নজর রাখবো পরবর্তী সংবাদে। ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমাতে একের পর এক পাচার অব্যাহত, বিশেষ করে আন্তঃরাজ্য পাচার এবং তার সঙ্গে সীমান্তে পাচার অব্যাহত রয়েছে। গরু পাচার থেকে শুরু করে মহিষ পাচারের এক প্রকার রমরমা। তবে সেই জায়গায় দাঁড়িয়ে ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমার অধীনে থাকা ইরানি থানার পুলিশের একের পর এক সাফল্য পাচার বাণিজ্যকে কেন্দ্র করে। বৃহস্পতিবার বিকেলে ইরানি থানার ওসি যতীন্দ্র দাস তিনি জানান যে তারা গোপন সূত্রের ভিত্তিতে খবর পান, সেখানেই তারা অভিযানে নামেন। ইরানি থানার অন্তর্ভুক্ত হীরাছড়া এডিসি ভিলেজের ঢেপাছড়া এলাকায় গভীর জঙ্গলের মধ্যে বাংলাদেশে পাচার করার জন্য ৫ মহিষকে লুকিয়ে রাখা হয়েছিল। এই খবর পাওয়া মাত্রই তারা অভিযানে নেমে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। ইতিমধ্যেই গরুগুলিকে তারা বাজেয়াপ্ত করে। দীর্ঘ ৩.৫ ঘন্টা খোঁজার পর অবশেষে আসে সাফল্য বলে খবর। ৫টি মহিষগুলোকে পুলিশের সাথে সাথে সিজ করে নিয়ে যায় ইরানি থানায়। তবে এলাকার এক প্রভাবশালী জড়িত রয়েছে এই পাচার বাণিজ্যের সঙ্গে, এমনটাই খবর উঠে আসছে পুলিশের সূত্র থেকে, বিশেষ করে কৈলাসহর থেকে উঠে আসছে। প্রভাবশালী নেতৃত্ব বা প্রভাবশালী ব্যক্তির কারণে দিনের পর দিন পাচার বাণিজ্য এক প্রকার রমরমাভাবে চলছে বলে অভিযোগ কৈলাসহর থেকে। পুলিশের কি বক্তব্য শুনুন।
আমাদের কাছে সিক্রেট ইনফরমেশন আছে যে কিছু মহিষ ডেবাচড়া থেকে হীরাচড়ার দিকে মানে পাচারের উদ্দেশ্যে বর্ডার ফেন্সিং এর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো ইমিডিয়েটলি আমি এবং সঙ্গে ইন্সপেক্টর তরুণী জমাতিয়া, এসআই বিক্রম দাস, সঙ্গে আরও টিএসআর এবং স্টাফ সহ আমরা তাড়াতাড়ি ওইখানে যাই এবং গিয়ে আমরা হীরাচড়া জঙ্গলের মধ্যে সার্চ করতে থাকি। তো অনেক সময় প্রায় দুই ঘন্টা সার্চ করার পর আমরা মানে ডিপ জঙ্গল থেকে, যেটা একদম বর্ডারের কাছে, সেখান থেকে আমরা 5টি ছোট বড় মহিষ আমরা রিকভার করতে পেরেছি। তো সেইগুলিকে আমরা 102-তে আমরা সিজ করেছি, সিজ করে আমরা থানায় নিয়ে এসেছি। তো এইগুলি যদি আমরা সময়মতে ওইখানে গিয়ে মানে রেড না করতাম তাহলে সেগুলি বাংলাদেশে পাচার করে দিত। তো আমরা কাউকে ধরতে পারিনি, জঙ্গল এখানে ডিপ জঙ্গল ছিল, তাই তারা জঙ্গলের সুযোগ নিয়ে তারা পালিয়ে যায়। তো গতকালকেও ওই জায়গা থেকে বিএসএফ 60টি গরু রিকভার করেছিল, সেগুলি আমাদের কাছে হ্যান্ড ওভার করে এবং আমরা সেগুলিকেও সিজ করে আজকে কোর্টে পাঠাই। তো এইভাবে আমাদের বিএসএফ এবং আমাদের যে অভিযান সেগুলি চলতে থাকবে, যাতে বাংলাদেশে কোনো ধরনের গরু চিনি এগুলিকে আমরা পাচার করতে দেব না। পাচার বাণিজ্য বন্ধ থাকবে। তো কিছুদিন আগে আপনারা জানেন যে কিছুদিন আগে আমরা প্রচুর পরিমাণে চিনি আটক করেছি এবং বিএসএফ এর সঙ্গে 2-3 দিন আগেও একটা রেড হয়েছে এবং সেখানেও অনেক চিনি আটক করা হয়েছে। এগুলিকে বিএসএফ এর হাতে আমরা হ্যান্ড ওভার করি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য, যদিও পুলিশের যেমনটা বক্তব্য মহিষগুলোকে তারা সিজ করেছে, তবে এই পাচার দিনের পর দিন চলছে বা অব্যাহত রয়েছে। পাচার রোখার জন্য সীমান্ততে বিএসএফ কে আরো অধিক পরিমাণে সতর্ক থাকার বার্তা পুলিশের পক্ষ থেকেও রয়েছে। সংশ্লিষ্ট এলাকায় যদিও তীব্র চাঞ্চল্য এবং উত্তেজনা বিরাজ করছে পাচারকে কেন্দ্র করে। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।